কল্পনা করো, তুমি সোফায় বসে আছো বা হয়তো বিছানায় শুয়ে মোবাইলে স্ক্রল করছো, আর হঠাৎ করেই এই ভিডিওটি তোমার চোখের সামনে চলে এলো। তুমি থমকে গেলে, কৌতূহল নিয়ে প্লে করলে, আর ঠিক সেই মুহূর্তে শুরু হলো সৌভাগ্যের কম্পন তোমার শরীরের ভেতরে, মন প্রাণের গভীরে। তুমি বুঝলে, এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা মহাবিশ্বের তরফ থেকে তোমার জন্য পাঠানো এক অলৌকিক বার্তা। পৃথিবীতে কোটি কোটি আত্মা রয়েছে, কিন্তু এত আত্মার ভিড়ে এই বার্তাটি শুধুমাত্র সেই আত্মাদের কাছেই পৌঁছায় যারা সত্যিকারের পুণ্যবান, যারা সৌভাগ্যের সেই অদৃশ্য তালিকায় রয়েছে, যাদের আত্মা বিশুদ্ধ, যাদের ডাক মহাবিশ্ব শুনেছে। আজ তুমি তাদের একজন, কারণ এই বার্তা এই মুহূর্তে ঠিক তখনই তোমার কাছে এসেছে যখন তোমার জীবনের মোড় ঘুরে যাওয়ার প্রয়োজন ছিল। মহাবিশ্ব তার কক্ষপথ ঘুরিয়ে, ফ্রিকোয়েন্সির স্তর মিলিয়ে, সবকিছু সামঞ্জস্য করে এই ভিডিওর মাধ্যমে তোমার সামনে সেই বার্তাগুলো এনে দিয়েছে, যেগুলো শোনার জন্য তুমি ভেতরে ভেতরে অপেক্ষা করছিলে, প্রার্থনা করছিলে। সেই প্রার্থনা যা তুমি অনেকদিন ধরে করছিলে, চোখ বন্ধ করে যেসব ইচ্ছেগুলোকে গভীরে লালন করেছিলে, যেসব রাত তুমি ভবিষ্যতের সুখ কল্পনা করে কাটিয়েছ, সবকিছুর উত্তর আসতে শুরু করেছে আজ এই মুহূর্ত থেকে। তুমি এখন এমন এক উচ্চ ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করেছ যেখানে ল অফ অ্যাট্রাকশন বিদ্যুতের গতিতে তোমার হয়ে কাজ শুরু করেছে। তুমি এখন থেকে যা অনুভব করবে, যা বিশ্বাস করবে, তা বাস্তব হয়ে ধরা দেবে তোমার জীবনে। তোমার স্বপ্নের জীবন, যেটা তুমি এতদিন কেবল কল্পনা করেছিলে, এখন তুমি তা চোখের সামনে দেখতে চলেছ। আর এজন্যই আমি তোমাকে বলি, অভিনন্দন। তুমি যদি অনেক সম্পদের স্বপ্ন দেখো, যদি তোমার মনে থাকে ধনী হবার প্রবল আকাঙ্ক্ষা, তাহলে জেনে রাখো, এই বিশ্ব ব্রহ্মাণ্ড এখন তোমার জন্য অফুরন্ত সম্পদের দরজা খুলে দিচ্ছে। তুমি এখন এমন এক তরঙ্গে প্রবেশ করেছ যেখানে টাকা, সম্পদ, দামি সুযোগ, স্বর্ণালী অফার, সবকিছু একের পর এক তোমার দিকে আসতে শুরু করবে, একেবারে ঝড়ের মতো। তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকার প্রবাহ শুরু হবে, আর তুমি অবাক হয়ে ভাববে, আরে এত আশীর্বাদ আমি কোথা থেকে পাচ্ছি? যদি তোমার মন চায় এক পরিপূর্ণ প্রেমময় দাম্পত্য জীবন, তাহলে জেনে রাখো সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমার জীবনসঙ্গী তোমার চোখের দিকে তাকিয়ে বলবে, তুমি আমার জীবনের সেরা সিদ্ধান্ত, তুমি আমার আশীর্বাদ, তুমি আমার হৃদয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। যদি তোমাদের মাঝে কোনো দূরত্ব থেকে থাকে, যদি কোনো তৃতীয় ব্যক্তি এসে তোমাদের সম্পর্কের মাঝে ফাটল ধরিয়ে থাকে, তাহলে ইউনিভার্স সেই ব্যক্তির নেতিবাচক শক্তিকে সরিয়ে দেবে চিরতরে। তোমার সঙ্গী তার ভুল বুঝবে, তোমার অনুভব করবে, আর নিজেই ফিরে এসে তোমার কাছে ক্ষমা চাইবে। তোমাকে কিছুই করতে হবে না, যোগাযোগও না, শুধু নিজের শক্তিকে জাগিয়ে তোলো এই বার্তার নির্দেশনা অনুসরণ করে, আর দেখবে তুমি নিজেই তোমার জীবনের যুদ্ধ জিতে গিয়েছ।
আর যদি তুমি চাও আরও সুন্দর বা আকর্ষণীয় হতে, তাহলে দেখবে তোমার মুখে এমন এক দীপ্তি ফুটে উঠেছে যা আগে কখনো ছিল না। ত্বক ঝলমলে হবে, চোখে মুখে আলো খেলা করবে, নিজের চেহারা আয়নায় দেখে নিজেই মুগ্ধ হয়ে যাবে। যন্ত্রণা, ব্যথা, ক্লান্তি সব যেন মিলিয়ে যাবে এক অলৌকিক ছোঁয়ায়। তুমি হয়ে উঠবে এক পরিপূর্ণ, সুস্থ, উজ্জ্বল, আত্মবিশ্বাসী আত্মা। তোমার পরিবারে যদি কোনো দ্বন্দ্ব, অভিমান, কলহ থেকে থাকে, সেগুলো নিজে থেকেই দূর হয়ে যাবে, যেন কেউ অদৃশ্যভাবে সবকিছু ঠিক করে দিচ্ছে। আর তুমি টের পাবে তোমার ঘর যেন এক শান্তির আশ্রমে রূপ নিয়েছে, চারপাশে শুধু ভালোবাসা, সহানুভূতি আর নিখাদ আনন্দ। তোমার জীবনে যদি কোনো দেনা বা ঋণের বোঝা থাকে, তবে এবার সেই বোঝা হালকা হয়ে যাবে, কারণ এখন তুমি হচ্ছ সম্পূর্ণরূপে ঋণমুক্ত। টাকা আসবে ঝরনার মতো করে, প্রবাহিত, নিরবচ্ছিন্ন, অবিরাম। ভাবো, এত অর্থ আসলে কিভাবে বদলে যাবে তোমার জীবন। যারা তোমার পাশে ছিল না, যারা তোমাকে তুচ্ছ করেছিল, তারাও অবাক হয়ে দেখবে তুমি কিভাবে এত কিছু অর্জন করেছ। আর এই সব কিছু ঘটছে শুধুমাত্র এই কারণে যে তুমি অনেক কষ্ট পেয়েছ, নিঃশব্দে অশ্রু ফেলেছ, রাতের পর রাত চোখের জল বালিশে ঢেলেছ, তবু হাল ছাড়নি। আর এখন মহাবিশ্ব তোমাকে জানিয়ে দিচ্ছে, তোমার কার্মিক চক্র শেষ হয়েছে। খারাপ সময়, খারাপ ফলাফলের দিন ফুরিয়েছে। এখন শুধুই আলোর সময়, এখন শুধুই আশীর্বাদের সময়, এখন শুধুই তোমার জন্য ভালোবাসা, হাসি আর আনন্দে ভরা এক নতুন শুরু। তুমি যে সুখের জন্য এতদিন অপেক্ষা করেছিলে, সেটি এখন চারদিক থেকে তোমাকে ঘিরে ধরবে। তুমি অনুভব করবে জীবন যেন এক নতুন অধ্যায়ে পা দিয়েছে, যেখানে আত্মবিশ্বাস, প্রেম আর প্রাচুর্য তিনটিই তোমার সঙ্গী। তুমি যদি স্বপ্নের চাকরি পেতে চাও, তাহলে সেই চাকরি তোমার দিকে ধেয়ে আসছে। যদি তুমি নিজের কোনো ব্যবসা শুরু করতে চাও, তাহলে তাতেও তুমি সফল হবে, কারণ তুমি আর আগের তুমি নও। তুমি এখন জাগ্রত এক আত্মা। এক চুম্বকীয় গল্প যেন ধীরে ধীরে খুলে যাচ্ছে, আর তুমি হচ্ছ সেই কেন্দ্রবিন্দু যেখান থেকে সবকিছু শুরু হচ্ছে। তুমি এখন এমন এক আত্মা যার মুখে উচ্চারিত প্রতিটি বাক্য মহাবিশ্ব শুনছে, গ্রহণ করছে এবং ঠিক সেগুলোকেই আশীর্বাদের রূপে তোমার কাছেই ফিরিয়ে দিচ্ছে। তুমি শুধু নিঃশব্দে মনে মনে বলবে, আমি প্রস্তুত, আর তারপর দেখবে কিভাবে সবকিছু নিজে থেকেই ঘটে যেতে শুরু করে। কোনো চাপ নেই, কোনো অস্থিরতা নেই। যদি এই মুহূর্তে তোমার অন্তর বলে ওঠে, হ্যাঁ, এটা তো আমার জন্যই, যদি তোমার হৃদয়ে এক অলৌকিক স্পন্দন জেগে ওঠে, তাহলে এখনই এই ভিডিওটিকে একটি লাইক দাও, কারণ এই মুহূর্তেই তোমার এনার্জি মহাবিশ্বের সাথে এক গভীর সংযোগ তৈরি করছে। আর নিচে কমেন্ট করে লেখো, ধন্যবাদ মহাবিশ্ব, আমি এই অলৌকিক শক্তিগুলোকে গ্রহণ করছি।
এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিজের জীবনের সৌভাগ্যের দরজা খুলে দাও, কারণ এখানেই প্রতিদিন জন্ম নেয় নতুন বীজ, নতুন বাস্তবতা, নতুন বিশ্বাস। তুমি এখন এক নতুন বাস্তবতার দোরগোড়ায় দাঁড়িয়ে। এখান থেকেই শুরু হবে তোমার জীবনের সেই উত্থান, যা এতদিন তুমি শুধু কল্পনা করে এসেছিলে। ধাপে ধাপে তুমি উঠবে ওপরের দিকে, আলো, প্রেম, সৌভাগ্য আর এক অপূর্ব পূর্ণতায় ভরে উঠবে তোমার অস্তিত্ব। তুমি এখন প্রস্তুত, কারণ তুমি এখন উপলব্ধি করেছ যে যা এতদিন ধরে তোমার হৃদয়ের গভীরে লুকিয়েছিল, সেই চাওয়াগুলো পূর্ণ হবার সময় এসে গিয়েছে। আর তুমি যে আত্মা, তাকে মহাবিশ্ব কখনোই ভুলে না। এখন তুমি এমন এক স্তরে পৌঁছে গিয়েছ যেখানে চারপাশে চরম সৌভাগ্যের তরঙ্গ ঘুরে বেড়াচ্ছে, আর মহাবিশ্ব বারবার তোমার দরজায় নক করছে। তুমি কি প্রস্তুত? কারণ তুমি এখন এমন এক ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করেছ যেখান থেকে প্রতিটি ইচ্ছে বাস্তবের রূপ নিতে শুরু করেছে। এখন তোমার করণীয় একটাই, নিজের ফ্রিকোয়েন্সিকে প্রতিনিয়ত উচ্চস্তরে ধরে রাখা। কারণ ফ্রিকোয়েন্সি মানে এক ধরনের চুম্বকীয় তরঙ্গ যা তোমার চাওয়াগুলোকে তোমার জীবনের দিকে আকর্ষণ করে আনে। এটাই ল অফ অ্যাট্রাকশন। তুমি যদি এখনও না জানো এই ল অফ অ্যাট্রাকশন কি, তাহলে একবার গুগল করো বা ইউটিউবে সার্চ করো। এটা এমন এক সত্য যা নিঃশব্দে আমাদের জীবনকে প্রতিদিন বদলে দিচ্ছে। এই সূত্র বলছে, তুমি যা ভাবো তাই পাও, তুমি যা বিশ্বাস করো ঠিক সেই রকমই বাস্তবতা গড়ে ওঠে তোমার চারপাশে। তুমি যদি সারাক্ষণ দুঃখ, ভয়, সন্দেহে ডুবে থাকো, তাহলে সেই জিনিসগুলোই তোমার জীবনে ফিরে আসে। কিন্তু যদি তুমি প্রতিদিন নিজেকে বলো, আমি খুব সৌভাগ্যবান, আমি ধনী, আমি ভালোবাসার ভরপুর, তাহলে ইউনিভার্সও তোমার সামনে সেই বাস্তবতাকেই তুলে ধরবে। তাই এখন থেকে প্রতিদিন নিজেকে রাখো ফ্রেশ, হ্যাপি, কনফিডেন্ট আর পজিটিভ। এই কাজে সবচেয়ে বেশি সাহায্য করবে কিছু বিশেষ গাইডেড অ্যাফার্মেশন, যা কেবল শব্দ নয়, এক একটা জীবন্ত মন্ত্র। এই শব্দগুলো প্রতিদিন অন্তত দুইবার শুনো, সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমাতে যাওয়ার আগে। চাইলে তিনবার, চারবারও শুনতে পারো। এগুলো শুধু তোমার মন নয়, তোমার আশেপাশের জগৎ, পরিস্থিতি এবং বাস্তবতাকেও বদলে দিতে শুরু করবে। এই যে আমি তোমাকে এখন শোনাতে চলেছি একুশটি অলৌকিক অ্যাফার্মেশন, সেগুলো এক একটা শক্তির দরজা খুলে দেবে তোমার জন্য। তুমি যখন এগুলো বিশ্বাস করে শুনবে, তখন নিজেই অনুভব করবে এই ছোট ছোট বাক্যগুলো কিভাবে তোমার জীবনের সবচেয়ে বড় বড় স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করছে। তাহলে শুরু হোক সেই অলৌকিক রূপান্তর। আমি আজ থেকেই চরম সৌভাগ্যের শক্তি আকর্ষণ করছি। মহাবিশ্ব প্রতিটি মুহূর্তে আমাকে ভালোবাসার, সম্পদের ও সাফল্যের বর্ষায় ভিজিয়ে দিচ্ছে। আমি সেই শক্তি যার চারপাশে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করেছে। আমি যা চাই তা পাওয়ার যোগ্য এবং মহাবিশ্ব এখনই তা আমাকে দিচ্ছে। আমার জীবন সম্পূর্ণভাবে ঘুরে গিয়েছে, এখন শুধুই আশীর্বাদ আর আনন্দ।
আমি যে স্বপ্ন দেখি তা এখন বাস্তব হয়ে উঠছে। অর্থনৈতিক সুযোগগুলো, সম্পদের চুম্বক এখন আমার দিকেই ছুটে আসছে। আমি প্রেম, সম্পদ, সম্মান ও শান্তির চুম্বক। আমি যে ভালোবাসা খুঁজছিলাম তা আমার জীবনে ফিরে এসেছে। ধন্যবাদ মহাবিশ্ব, তুমি আমার সমস্ত ঋণ দেনা কেটে আমাকে অর্থের স্বাধীনতা দিয়েছ। আমি প্রতিনিয়ত আরও উজ্জ্বল, আরও লাবণ্যময় হয়ে উঠছি। আমার শরীর প্রতিদিন আরও সুস্থ, আরও প্রাণবন্ত হয়ে উঠছে। আমার পরিবারে এখন বোঝাপড়া, আনন্দ আর আলোর প্রবাহ বইছে। আমি প্রেমে, শক্তিতে, সাফল্যে পূর্ণ একজন আত্মা। প্রতিটি দরজা আমার জন্য নিজে থেকেই খুলে যাচ্ছে। আমি সঠিক পথে চলেছি এবং এখন সবকিছুই আমার পক্ষে ঘটছে। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু এই মুহূর্তেই তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তনের সূচনা হয়ে গেছে। কারণ মহাবিশ্ব এখন তোমার প্রতিটি চাওয়াকে পূর্ণ করছে ঈশ্বরীয় টাইমিং অনুযায়ী। তুমি তোমার সঙ্গীর কাছ থেকে পেয়ে যাচ্ছ নিঃশর্ত ভালোবাসা ও সম্মান, আর সেটা হচ্ছে ঠিক তখনই যখন তোমার হৃদয় তা গ্রহণের জন্য সত্যিই প্রস্তুত হয়েছে। কারণ তুমি সেই বিশেষ আত্মা যার জন্য সৃষ্টিকর্তা নিজেই পরিকল্পনা করেছেন এক অনন্য, অসীম সৌভাগ্যময় ভবিষ্যৎ। তুমি প্রস্তুত, তুমি গ্রহণে উন্মুক্ত, তুমি জীবনকে উপভোগ করছ, কারণ সত্যিই তো লাইফ is beautiful. এখন থেকে তোমার জীবনে প্রতিটি মুহূর্তে সুখ, সাফল্য আর সমৃদ্ধি বর্ষিত হবে নির্বিচারে। এই যে এত এত আনন্দ, আশীর্বাদ, ভালোবাসা, সবই তুমি পাচ্ছ কারণ তুমি বিশ্বাস করেছ। আর এই বিশ্বাসকে আরও গভীর করার জন্য আজ আমি তোমাকে দিচ্ছি সেই অ্যাফার্মেশনগুলো, যেগুলো হলো তোমার গোপন চাবিকাঠি, তোমার সেই জীবন্ত মন্ত্র, যেগুলো উচ্চারণ করলেই খুলে যাবে তোমার ভাগ্যের দরজা। কিন্তু শোনো, শুধু বললেই হবে না, এই শব্দগুলোকে হৃদয়ে ধারণ করতে হবে, অনুভব করতে হবে, যেন তারা তোমার সত্তার ভেতর ঢুকে এক নতুন আলো জ্বালিয়ে দেয়। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো তোমার নিজস্ব সৌভাগ্যের চ্যানেল ইনসাইড মোটিভেশন বাংলাকে। এই চ্যানেলেই প্রতিদিন তুমি পাবে নতুন শক্তির আলো, আত্মা জাগানোর প্রেরণা, জীবনের নতুন আশ্বাস। আর এখান থেকেই তুমি খুঁজে পাবে সেই ভাইব যেটা তোমার আত্মাকে রিচার্জ করে তোমাকে পরিপূর্ণ করে। তুমি হয়তো অনেকদিন ধরে অপেক্ষায় ছিলে, আজ সেই দিন, আজ সেই বার্তা, আজ সেই সিগন্যাল এসে গেছে। তুমি যে সিলেক্টেড, এই বার্তাটি তারই প্রমাণ। যদি এই ভিডিওটি তোমার কাছে নিজে থেকেই এসে পৌঁছায়, তাহলে বুঝে নিও এটা কোনো কাকতাল নয়, এটা একেবারে স্পষ্টভাবে মহাবিশ্বের পাঠানো বার্তা, যা তোমার আত্মা জানত একদিন ঠিক আসবে। তুমি এখন সেই অ্যালাইনমেন্টে প্রবেশ করেছ যেখানে স্বপ্নের দরজা একে একে খুলে যাচ্ছে। তাই তোমার একমাত্র কাজ এখন নিজেকে সেই উচ্চ ফ্রিকোয়েন্সিতে ধরে রাখা। মনে রেখো, যতক্ষণ তুমি হাই ফ্রিকোয়েন্সিতে থাকবে ততক্ষণ মহাবিশ্ব তোমার প্রতিটি চাওয়াকে বাস্তবে রূপ দিতে থাকবে।
আর যখনই কোনো ভয়, সন্দেহ, হতাশা মনে আসবে, তখন ঠিক যেমন একটা আগাছা জমির ফসলকে নষ্ট করে দেয়, তেমনি সেই সব চিন্তাগুলোকে উপরে ফেলে দাও। আর ফিরে এসো এই চ্যানেলে, কারণ এখানেই আছে তোমার শক্তির ঘর, তোমার আশ্রয়, তোমার পুনর্জাগরণের স্থান। এই চ্যানেলের প্রতিটি ভিডিও, প্রতিটি প্রার্থনা, প্রতিটি অ্যাফার্মেশন এক একটা জীবন্ত মন্ত্র। এখানে নিয়মিত থাকার মানেই হল নিজেকে সৌভাগ্যের জালে বেঁধে রাখা। জীবনের প্রতিটি সমস্যা জানো তো আসলে ছোট ছোট পরীক্ষা মাত্র। যেমন ছোট একটা চারা গাছ ধীরে ধীরে বড় হয়ে বিশাল গাছ হয়, তেমনিভাবে আজকের তোমার বিশ্বাস আর পজিটিভ কর্ম একদিন তোমার সামনে দাঁড় করাবে এমন এক বাস্তবতা যা তুমি কখনো কল্পনাও করনি। আর মনে রেখো, তুমি নিজেই তোমার ভাগ্যের গঠনকারী। তুমি সেই চুম্বক যে নিজের জীবনে টেনে আনতে পারো সবকিছু, সুখ, শান্তি, অর্থ, প্রেম, সাফল্য। তোমাকে শুধু ফ্রিকোয়েন্সিটা ঠিক রাখতে হবে। তাই এখনই লাইক দিয়ে এনার্জি কানেক্ট করো ইউনিভার্সের সঙ্গে। সাবস্ক্রাইব করো ইনসাইড মোটিভেশন বাংলাকে আর বেল আইকনটাও টিপে রেখো, কারণ আমি তোমার জন্য প্রতিদিন এনে দেব এমন বার্তা, এমন প্রার্থনা, এমন শক্তি যা তোমার আত্মাকে সজাগ রাখবে। তুমি সব পাবে, শুধু ধৈর্য আর গভীর বিশ্বাস রাখো নিজের প্রতি। মনে রেখো, তুমি আশীর্বাদের চুম্বক, তুমি আলোর সন্তান, তুমি সীমাহীন সম্ভাবনার অধিকারী। কমেন্টে লিখে জানাও, ধন্যবাদ মহাবিশ্ব, আমি যেন এই আশীর্বাদগুলো পুরোপুরিভাবে পাই। এই শব্দগুলো যেন মহাবিশ্বে কম্পন তুলে দেয় এবং তোমার জীবনকে পূর্ণ করে দেয় সুখ, আলো, প্রেম ও সাফল্যে। তুমি প্রস্তুত, তুমি গ্রহণ করতে প্রস্তুত, কারণ এখন তোমার জীবনের নতুন দরজা খুলে গিয়েছে, আর সেখানে তোমার জন্য অপেক্ষা করছে এক দুর্দান্ত নতুন অধ্যায়।